ভাই কি বললেন, কি বললেন? এতক্ষণ বললেন যে যেই ভার্বের অবজেক্ট থাকে সে একটা ট্রানজিটিভ ভার্ব, আর এখন বলতেছেন ওয়ার্কস একটা Intransitive Verb, কেমনে? মাথা তো নষ্টই করে দিলেন। এবং ঢাকা ভার্সিটিতে ভাইয়া এইটাই হয়, পাবলিকে তুমি পরীক্ষা দিতে যাবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটা ফিল করবা, ভাববা একটা, আনসার হয়ে যায় আরেকটা, তখনই আমরা আটকাই যাই। Intransitive Verb কোনটা খেয়াল করো। Intransitive Verb হচ্ছে যে ভার্বের অবজেক্ট থাকে না। খেয়াল করবো, যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে আমরা বলবো Intransitive Verb. তাহলে অবজেক্ট থাকলে ট্রানজিটিভ, অবজেক্ট না থাকলে Intransitive. যেমন the rain stops, এই যে স্টপস হচ্ছে ভার্ব, তারপরে কি অবজেক্ট আছে? নাই, তার মানে কি ভার্ব? Intransitive Verb. তার মানে অবজেক্ট থাকলে তাকে আমরা বলবো ট্রানজিটিভ, অবজেক্ট না থাকলে তাকে আমরা কি বলবো? Intransitive. এবার আমি তোমাদেরকে একটা সেন্টেন্স লিখতে দিচ্ছি, সবাই একটু লিখবা এবং সবাই আমাকে বলবা যে এই যে আমি যে ইয়াটা লিখেছি সেটা কি ট্রানজিটিভ নাকি intransitive.
আমি
Boy walks in the morning everyday, everyone comment করো এটা কি ট্রানজিটিভ ভার্ব নাকি Intransitive Verb, দেখবো কে পারো। মোটামুটি আমরা 95% আনসার পেয়েছি ট্রানজিটিভ, আর 4 থেকে 5টা কমেন্ট পেয়েছি আমরা Intransitive. এইখানে মেইন খেলাটা খেয়াল করবা, এই যে ওয়ার্কস এটা একটা Intransitive Verb, এইটা একটা Intransitive Verb. এইবার যারা যারা আনসার দিয়েছে ট্রানজিটিভ, সবার মনে একটা ধাক্কা চলে আসে, ভাই কি বললেন, কি বললেন? এতক্ষণ বললেন যে যেই ভার্বের অবজেক্ট থাকে সে একটা ট্রানজিটিভ ভার্ব, আর এখন বলতেছেন ওয়ার্কস একটা Intransitive Verb, কেমনে? মাথা তো নষ্টই করে দিলেন। আচ্ছা, মাথা নষ্ট হওয়ার কোনো জায়গা নাই, ক্লিয়ার করে দিচ্ছি, খেয়াল করো। হ্যাঁ, আমি যেটা বলেছি কথা ভুল না, যেই ভার্বের অবজেক্ট থাকবে তাকে আমরা বলবো ট্রানজিটিভ, যে ভার্বের অবজেক্ট থাকবে না তাকে আমরা বলবো Intransitive. অলরেডি আরিফ বলেছে what the heck, এই যে এই টাইপের এক্সপ্রেশনই মাথার মধ্যে চলে আসে যখন আমাদের থিঙ্কিং এবং উত্তর মিলে না। এবং ঢাকা ভার্সিটিতে ভাইয়া এইটাই হয়, পাবলিকে তুমি পরীক্ষা দিতে যাবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটা ফিল করবা, ভাববা একটা, থিঙ্কিং করবা একটা, আনসার হয়ে যায় আরেকটা, তখনই আমরা আটকাই যাই। যাক, টেনশন করার কোনো দরকার নাই। খেয়াল করো এইদিকে, the boy walks in the morning every day, এইটা কেন Intransitive Verb? অলরেডি আরেকজন আনসার দিয়েছে ট্রানজিটিভ, কিন্তু না, আমি লিখে দিয়েছি এটা একটা Intransitive Verb. কেন? খেয়াল করবা, এখানে দুইটা জিনিস, অনেকগুলো শব্দ আছে, আছে হচ্ছে ইন, আছে দা, আছে মর্নিং, আছে এভরিডে, ওয়ার্ড আছে মোট চারটা। এখন আমাদের সবার মাথায় যেই জিনিসটা ঘুরেছে সেই জিনিসটা হচ্ছে ভাই চার চারটা ওয়ার্ড আছে ভার্বের পরে, তাহলে আপনি কেমনে বলেন যে অবজেক্টটা নাই? এর কারণ হচ্ছে এই যে চার চারটা ওয়ার্ড বসেছে, এর একটাও অবজেক্টের কাজ করে না। আবারও বলছি, এর একটাও অবজেক্টের কাজ করে না। সবাই খাতার মধ্যে লিখবো নোট, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, অলওয়েজ কাজে লাগবে, অলওয়েজ কাজে লাগবে। সবাই খাতার মধ্যে লিখবো নোট, নোটের মধ্যে লিখবো প্রিপোজিশনাল ফ্রেজ এবং অ্যাডভার্ব অবজেক্টের কাজ করে না। সবাই খাতার মধ্যে লিখবো প্রিপোজিশনাল ফ্রেজ এবং অ্যাডভার্ব অবজেক্টের কাজ করে না। আবারও বলছি, সবাই খাতার মধ্যে লিখে ফেলবো। এখন মনের মধ্যে সেকেন্ড আরেকটা কোশ্চেন আসছে অনেকের মনে, ভাইয়া প্রিপোজিশনাল ফ্রেজ কি?
এইটাই তো চিনি না, এইটাই তো জানি না, বুঝবো কি করে যে কোনটা প্রিপোজিশনাল ফ্রেজ? আবারও ক্লিয়ার করে দিচ্ছি, খেয়াল করো। প্রিপোজিশনাল ফ্রেজ হচ্ছে সেই ফ্রেজটা যেই ফ্রেজটা শুরু হবে প্রিপোজিশন দিয়ে। আবারও খেয়াল করবা, যেই ফ্রেজটা শুরু হবে প্রিপোজিশন দিয়ে শেষ হবে নাউন অথবা প্রোনাউন দিয়ে, তাকে আমরা বলি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এই যে প্রিপোজিশনাল ফ্রেজ, সে কখনোই সেন্টেন্সে অবজেক্টের কাজ করে না। এবং আরো একটা জিনিস অবজেক্টের কাজ করে না, সেটা হচ্ছে অ্যাডভার্ব। দেখো এই সেন্টেন্সে কি ঘটনাটা ঘটেছে, এই সেন্টেন্সে একটা ওয়ার্ড আছে ইন, খেয়াল করো এই ইনটা হচ্ছে ভাইয়া প্রিপোজিশন। এই যে দা, তারপরে আছে মর্নিং, এই যে মর্নিংটা ভাইয়া এটা একটা নাউন। যেই ফ্রেজটা প্রিপোজিশন দিয়ে শুরু হয় এবং নাউন দিয়ে শেষ হয় তাকে আমরা বলি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। আবারও বলছি, তাকে আমরা বলি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। আর এই প্রিপোজিশনাল ফ্রেজ সেন্টেন্সে অবজেক্টের কাজ করে না। আবারও বলছি, এই প্রিপোজিশনাল ফ্রেজ সেন্টেন্সে অবজেক্টের কাজ করে না। তার মানে এই যে ইন the morning, সে সেন্টেন্সে অবজেক্টের কাজ করতে পারবে না, তার মানে এইখানে অবজেক্ট নাই। এইবার আরেকটা মনে কোশ্চেন আসছে, ভাইয়া ইন the morning নয় বাদ গেল, আরেকটা জিনিস আছে তো এভরিডে। এভরিডে কি অ্যাডভার্ব না? না ভাইয়া, এভরিডেও অ্যাডভার্ব না। কেন? কারণ এভরিডে একটা সময়কে মিন করে। খেয়াল করবা, এভরিডে একটা সময়কে মিন করে, আর যেই জিনিস সময়কে মিন করে তাকে আমরা বলি হচ্ছে অ্যাডভার্ব। খেয়াল করবা, তাকে আমরা বলি হচ্ছে অ্যাডভার্ব। মনে রাখবা, যেই জিনিস সময়কে মিন করে, যেই জিনিস জায়গাকে মিন করে, তাকে আমরা বলি হচ্ছে অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব কখনোই অবজেক্টের কাজ করে না, অ্যাডভার্ব কখনোই অবজেক্টের কাজ করে না। তার মানে দেখতে বিশাল অবজেক্ট মনে হচ্ছে, অনেক অনেক অবজেক্ট মনে হচ্ছে, কিন্তু সেন্টেন্সে অবজেক্ট নাই, অবজেক্ট নাই। যেহেতু অবজেক্ট নাই, তার মানে ওয়ার্কসকে আমরা কি ট্রানজিটিভ বলবো নাকি intransitive বলবো? ডেফিনেটলি তাকে আমরা intransitive বলবো। ডেফিনেটলি তাকে আমরা কি ভার্ব বলবো? তাকে আমরা intransitive verb বলবো।